আমাদের ভুল হয়ে গেছে।
ভুল না, এখানে কোনো চুতিয়া নেই, ঠিক আছে? পুরো ইন্ডিয়া ঘুরে বেড়াই, 1200 লোককে ভেজে খাই, তুমি ভাজবে আমাকে? হ্যাঁ, বলছো হিন্দিতে, हम लोग यूपीवासी बोल। नाम क्या तेरा?
मेरा ब्रजवासी है।
हाँ, नाम नाम नाम।
गोपीनाथ दास है, भगवान का दास है।
क्या नाम?
गोपीनाथ दास।
असली नाम बता।
गोपीनाथ।
असली नाम बता।
गोपीनाथ है।
बता रहा, असली नाम बता।
मेरा गोपीनाथ दास है मेरा नाम।
বাংলা বল, বাংলা বল।
আমার নাম গোপীনাথ।
হ্যাঁ, তোর মুখের ল্যাঙ্গুয়েজ শুনে না আমি সারা পুরো দুনিয়া চষে বেড়াই, কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, ঠিক আছে? তুই বানাস না কেন আমাকে?
ভগবান সেবার জন্য বাড়িতে এসেছি বাবা।
হ্যাঁ। কোনো ব্যাপার না, তোদের টাকা আমি দেখছি তো এখানে।
এই যে।
হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলে এখানে মানে ঘরে ঢুকবে আর হিন্দিতে কথা বলবে, হ্যাঁ, বাঙালি হয়ে। হ্যাঁ, তোর ঘুরে দেখা এবার। তুই ঘরে ঢুকলি কি করে এখানে? তো কোন অর্ডার ঘরে ঢুকলি তুই এখানে? ঠিক আছে, তুই চিনিস?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তো ভণ্ডামি তো দেখাচ্ছি তো এভাবে। হ্যাঁ, তা হিন্দিতে কথা বলছে, চিন্তা করো। তুই সত্যিকার তুই হতি তো বাংলা কথা বল, ভালো কথা বল। হিন্দিতে বলছিস এখানে আর ঢুকে পড়ছিস, একটা ইয়াং ইয়াং ছেলে। আর কি বলছিস? ই নেবি না, চাওয়াল নেবে না, না টাকা নেবে।
ছাড়ো, যান আপনি যান।
আচ্ছা আচ্ছা।
বেরো।